বন্ধুরা, পুজোয় কিনবেন 150 টাকায় বুট দিয়ে দেবো। দেখুন 150 টাকা, 150 টাকা চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। জনায়ে যেখানে খুশি, জনায় কুমিরমারা, আমাদের ভূতদিঘি, যেখানে খুশি খুঁজুন, 150 টাকায় পুজোর অফারে আপনাকে বুট কেউ দেবেন না। কন্ডিশন দেখে নিন, আসুন দোকানে ভিজিট করুন। আমাদের অ্যাড্রেস হলো জনাই বাক্সা মোল্লাপাড়া বাজার। বন্ধুরা অবশ্যই ডিসপ্লেতে নম্বর দেওয়া আছে, শো হচ্ছে, কন্ট্যাক্ট করুন। 150 টাকা করে দেখুন হিউজ কোয়ান্টিটি আছে এখানে, দেখে নিন 101 কালেকশন আছে এখানে। কালেকশনগুলো দেখুন, কালেকশনগুলো আমি আপনাদের দেখিয়ে দেবো। এখানে আরও দেখুন একদম চ্যালেঞ্জিং প্রাইস, এখানে সব আছে মাত্র 150 টাকা করে। দেখতে পাচ্ছেন মাত্র সেল 150 টাকা করে। আসুন দোকানে, এই ধরনের কালেকশন আপনাকে 150 টাকায় কেউ দেবে, এই বুট আপনাকে 150 টাকায় কেউ দেবে। দেখুন এইসব স্যান্ডেল, এইসব জুতোগুলো দেখুন 150 টাকা করে আপনাকে কেউ দেবে না বন্ধুরা, যেটা আমাদের দোকানে পেয়ে যাবেন 150 টাকা করে। বুট দেখে নিন বন্ধুরা 150 টাকায় এইসব জুতো আপনারা শুধু পাবেন এই শপে। আসুন আমাদের জনাই বাক্সা মোল্লাপাড়ায় আসুন, 150 টাকা করে। সামনে পুজো এসে গেছে বন্ধুরা, দেরি কেন, অবশ্যই ভিজিট করুন। 150 টাকা করে মনের মতন হিউজ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন পুরো সব চারিদিকে 150 টাকা করে, যেটাই হাত দেবেন 150 টাকা করে বুট। দেখতে পাচ্ছেন চারিদিকে কালেকশন 150 টাকা হিউজ, মনের মতন পছন্দ করে নিয়ে যান এখান থেকে বেছে বেছে যেটা খুশি। দেখুন পুজোর অফারে এইসব বুটগুলো 150 টাকা করে। দেখুন এখানে আরও কিছু কালেকশন আছে, দেখিয়ে দেবো। দেখুন 150 টাকা এই বুট 150 টাকায় আপনাকে কেউ দেবে না বন্ধুরা, 150 টাকা করে এখানেই পাবেন। আসুন 150 টাকা করে, 150 টাকা দেখতে পাচ্ছেন হিউজ কালেকশন বন্ধুরা। এখানে সব চারিদিকে রাখা আছে, আমি প্রথমে ভিডিও দেখিয়ে দিচ্ছি, দেখে নিন। আমি বাইরে থেকে, দোকানের বাইরে থেকে একটু দেখানোর চেষ্টা করবো। সব চারিদিকে রাখা আছে 150 টাকা করে। এই ধরনের স্যান্ডেল পেয়ে যাবেন 150, মানে হাই চপ্পল দেখুন 150 টাকা করে, মাত্র 150 টাকা শুধু। এই যে বাচ্চাদের বুটগুলো 150 টাকা, এই যে কালেকশানগুলো দেখুন 150 টাকা করে, শুধু 150 টাকা করে বন্ধুরা। এটা পেয়ে যাবেন দোকানের জুতো, কোনো হাটের মাল না বন্ধুরা। দেখতে পাচ্ছেন আমাদের দোকান, দোকানে ভিজিট করুন। বাক্সা মোল্লাপাড়া বাজারে 150 টাকা করে আপনারা পেয়ে যাবেন। জনায় যদি আপনার বাড়ি হয়, জনায়, বেগমপুর, চণ্ডীতলা, ডানকুনি, কুমিরমারা, এদিকে আমার আপনাদের কৃষ্ণরামপুর, মশাট, যেখান থেকে খুশি আসুন, পুরো বাড়ির ফ্যামিলির লোকের জন্য নিয়ে যান 150 টাকা করে। কালেকশান দেখতে পাচ্ছেন তো বন্ধুরা, পুজোই শুধু আপনাদের জন্য সেল চলছে, যাতে আপনারা পুজোতে পরে এনজয় করতে পারেন, ঘুরতে পারেন বন্ধুরা। সব রকমের কালেকশান আরও কিছুদিনের মধ্যে আমাদের আরও কালেকশান আসতে চলেছে বন্ধুরা। এখান থেকে যদি আপনি বাড়ির 5 জোড়ি জুতো কেনেন তো বন্ধুরা এখানে আপনারই 400-500 টাকা সেভ হয়ে যাবে।
সবথেকে প্রথম বন্ধুরা, যদি জনাইয়ের দিক থেকে আসেন, সবেদা মোড় থেকে সিধে কৃষ্ণরামপুরের রোড ধরে চলে আসবেন, একদম আমাদের বাক্সা মোল্লাপাড়ায় দোকান দেখতে পাচ্ছেন। আসুন আপনারা একবার দেখে ভিজিট করে দেখে পছন্দ মনের মতন প্রোডাক্ট নিয়ে যান। মেয়েদের, ছেলেদের, বাচ্চাদের, বড়দের সবাই জুতো এখানে পেয়ে যাবেন। পুজোর অফার, দুর্দান্ত অফার বন্ধুরা, মাত্র 150 টাকায় আপনারা পাবেন। বুট 150 টাকায়, জুতো 150 টাকা, চপ্পল 150 টাকা, সব 150 টাকা। দেখুন আপনারা এখানে বাচ্চাদেরও পেয়ে যাবেন, বাচ্চাদের একটু কম দাম বন্ধুরা, অবশ্যই ভিজিট করুন।
আসুন, দেরি কেন, আমাদের শপে ভিজিট করুন। আবার দেখা হচ্ছে। বাঙালি হয়ে বাংলায় দেখুন, বাংলা বাজার শপিং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন, অবশ্যই বন্ধুরা এখানে ফলো করে নেবেন, কারণ আমাদের পেজের নামই হলো বাংলা বাজার শপিং। শুধু বাঙালিদের জন্য, বাংলার জন্য শপিংয়ের আমরা ডিটেলস দিয়ে থাকি, শপিংয়ের অ্যাড্রেস দিয়ে থাকি, কোথায় সেল পাওয়া যাচ্ছে, কোথায় সস্তায় পাওয়া যাচ্ছে বন্ধুরা। তাই আপনারা অবশ্যই এই পেজটাকে ফলো করবেন, এই ধরনের অফার আপনারা ডেইলি পাবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।